সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কি আর সংসারে মনোযোগ থাকে বলেন তো? নমস্কার সবাইকে, সুমনার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা হলো শনিবার, তো সকালবেলা থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম। তো ব্লগ শুরু করার আগে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই যে গাছগুলো দেখছেন ইনডোর প্লান্ট, এগুলাকে আমি রিপোর্টিং করেছি। আর এখানে কিছু গাছ আছে যেগুলো আমি মাটি দিয়ে রিপোর্টিং করেছি, আর কিছুগুলো আছে যেগুলো আমি ছোট ছোট পাথর দিয়ে তারপর রিপোর্টিং করেছি। এই যে একটা দেখছেন যেটা এখন হাতে নিলাম, এটা আমি মাটি দিয়ে রিপোর্টিং করলাম যেন এই গাছটা আর একটু গ্রোথ হয় সেজন্য। এই তো চলুন একে একে গাছগুলো এখন তার তার যে যে জায়গায় আছিল সেখানে রেখে আসি, তারপরে রান্নাগুলো শুরু করে দিব। তো এর জন্য রান্নাঘরটা আগে খালি করে নিলাম। তো আরেকটা জিনিস দেখাই, এই যে গাছটা দেখছেন, এই মানি প্লান্টটা মা আমার জন্য করেছে। তো গতকালকে গিয়েছিলাম মার বাসায়, সেখান থেকে নিয়ে আসলাম। তো চলুন রান্না করতে যাই। এখানে ধোকা রান্না করব। ময়দাটা জল দিয়ে এরকম একটু লেকলেকা ভাবে মেখে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট, এখন ধুয়ে নিব। তো এভাবে ধুলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়, তাই আমি এরকম যে খাঁচি আছে সেটার মধ্যে নিয়ে তারপরে ধুই, তাহলে বারবার জল চেঞ্জ করার কোনো মানে ঝামেলা থাকে না। তো এভাবে হাতে নিয়ে ধুলেই ছাঁকনির যে ছিদ্র আছে সেটা দিয়ে জল পড়ে যায়। তো এভাবে আমার পাঁচ মিনিটেরও কম সময় লাগলো এই ধোকাটা এরকম সুন্দর করে ধুতে, আর পরিশ্রমও খুব কম হয়। দেখুন কি সুন্দর হয়েছে। যেহেতু সময় কম আর রান্না তাড়াতাড়ি করব, তাই এখানে প্রেশার কুকারে বসিয়ে দিলাম ধোকাটা, পরিমাণ মতো জল দিলাম, তারপরে লবণ, হলুদ আর হলো শুকনো লঙ্কার গুঁড়ো। তো এগুলো দিয়ে ধোকাটা সিদ্ধ করলে ধোকার মধ্যে মশলা ঢোকে আর খেতেও খুব ভালো হয়। তো আমি এভাবে সিটি দিয়ে নিব দুই থেকে তিনটা। তো অপর পাশে চুলার মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে যে আলুগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে, এখন একটু ভেজে নিব লালচে করে। আর তারপরে ধোকার তো সিটি এসে পড়েছে, ওইখানে আমি আবার বেগুন ভাজিও করে নিলাম তাড়াহুড়া করে, কারণ প্রায় আমি যখন রান্না বসাই তখন সাড়ে বারোটা মতো বেজে গিয়েছে, তো এর জন্যই তাড়াহুড়া করে রান্না করছি। আর ধোকা সিটি আসার পরে জলটা ঝরিয়ে নেওয়ার পরে আমার যেরকম পছন্দ সেরকম করে টুকরো করে নিলাম। তো এর ফাঁকে আমার আলুটাও লালচে করে ভাজা হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি ধোকাগুলোও দিয়ে দিলাম, হালকা লালচে করে ভেজে নিয়ে এটাও তুলে নিব। তারপরে চলুন এখন গ্রেভিতে যাওয়া যাক। এর তো হয়ে গেছে। এখন তেলের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দেওয়ার পরে দেড় চা চামচ বেসন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু হালকা ভেজে নিলাম যেন বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে জল দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা একটু নেড়ে নেওয়ার পরে একে একে সব মশলাগুলো অ্যাড করে দিব। এখানে দিলাম হলো ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা টমেটোর কিউব, স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু জল দিয়ে ভালো মতো নেড়ে মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোতে রেখে ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত এরকম তেল না উঠে যাচ্ছে। এই তো তেল ওঠা শেষ। এখন মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে।
এই ধোকা আর আলুগুলা দিয়ে এই মশলার সাথেও আমি আর দুই এক মিনিট রান্না করে নিব, যেন ধোকার মধ্যে সব মশলাগুলা ঢুকে সেজন্য। তারপরে এখন পরিমাণ মতো জল দিয়ে দিব ঝোলের জন্য। তো আমি এটা বেশি ঝোল ঝোল করব না, একটু মাখো মাখো টাইপেরই করব, এর জন্য ঝোলের পরিমাণটা আমি কম দিয়ে দিলাম। সব কিছু ভালো মতো নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর হ্যাঁ, এখানে আমি কিছু কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশি না দিলে নিরামিষ তরকারিতে টেস্ট ভালো আসে না আমার মনে হয় তাই। তো এখানে রান্না করার পরে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, এখন রান্না অলমোস্ট শেষ। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তারপরে নামিয়ে নিব। তো এই যে দেখুন আমার ফাইনাল লুক, যে ধোকার তরকারিটা কি সুন্দর হয়েছে। সোনাইয়ের জ্বর এসেছে, তাই সোনাইয়ের জন্য আমি ধোকার তরকারিটা রান্না করেছি। আপনারাও করে খাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন।